সদরঘাট চলে আসলাম। আজকে লঞ্চে উঠে দেখাবো লঞ্চের ভিতরের কিরকম পরিস্থিতি আছে, তো আপনারা কিভাবে আসবেন সেটা ভিডিওর মাধ্যমে বলে দিব, সদরঘাট কিভাবে আসতে হয়। আর এই আমরা এই লঞ্চটাই উঠবো আজকে, এখন উঠে দেখাবো আপনাদেরকে যে ভিতরে কিরকম কি আছে। আমরা এটার মধ্যে উঠবো, একবারে উপরে পর্যন্ত যাব, ভিতরে কিরকম প্রকৃতির দৃশ্যগুলো আছে, যে শোয়ার বসার কিরকম ব্যবস্থা আছে এটাও দেখাবো আপনাদেরকে। আগে চলেন আমরা ভিতরে ঢুকি, দেখি। এই এটা হচ্ছে ক্যাবিন, এখানে স্টাফরা থাকে এই নিচে উপরে স্টাফদের জন্য, আর যারা যাবে তারা এই যে এখানে থাকে, এখানে পুরাটা শুয়ে বসে থাকে। তো আমরা আরো একটু ভিতরে যাই, আপনাদেরকে ভিতরটাও ঘুরে দেখাবো যে ভিতরে কেমন আছে, লোকজন কিভাবে যায়। আমি আরো একবার আসছিলাম কিন্তু তখন ভিডিও করার সুযোগ পাই নাই, তো আজকে সন্ধ্যা হয়ে গেছে, তারপরও আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করতেছি যে আপনারা ভিতরটা দেখেন। যারা কোনো সময় দেখেন নাই তাদের জন্য ভিডিওটা দেখলে খুবই ভালো লাগবে। তো আমার সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আমি বাহিরে বেশি একটা ভালো নাই, তারপরেও আমরা নিচ থেকে এখন উঠতেছি। দেখেন দুই তলায়, দুই তলায় দেখাবো, দেখা একবারে ছাদ পর্যন্ত যাবো। মানে নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়তেছে। এখানে শুয়ে বসে থাকার ব্যবস্থা করছিল ওনারা, কাপড় বিছায় দিছে নিচে, যার যেভাবে মন চায় যেতে পারবে। এখানে চৌকির ব্যবস্থা করা হয়েছে ছোট, ওই যে ওইদিকে ক্যাবিন আছে, এখানেও ক্যাবিনের ব্যবস্থা করছে। এগুলো হচ্ছে সিঙ্গেল ক্যাবিন, এই যে এটা হচ্ছে সিঙ্গেল ক্যাবিন, উপরে ক্যাবিন, মানে এক জায়গায় দুইটা করে ক্যাবিন দেওয়া আছে। এগুলো হচ্ছে সিঙ্গেল কেবিন, আপনারা আসলে এগুলো ভাড়া নিতে পারবেন, খুবই আরামে যাইতে পারবেন এগুলো দিয়ে। তো আমরা এখন আর একটু উপরে উঠি, দেখি এরকম লোকজন নামতাছে উঠতাছে। তো আমরা প্রায় ছাদে চলে আসছি একবার উপরে। এই দেখুন সন্ধ্যা সময় তো অনেক সুন্দর একটা দৃশ্য, ছোট ছোট নৌকাগুলা কি সুন্দরভাবে মানে পিঁপড়ার মতো দেখা যাইতাছে, এরকম একটা দৃশ্য। সন্ধ্যা হয়ে গেছে তো তারপরে অনেকটা ভালো লাগতাছে, যদি দিন থাকতো তাহলে আর একটু ভালো লাগতো। তো এই যে দেখেন আর একটা নৌকা আমাদের কাছাকাছি আছে, তো এটা খুবই মজার একটা জায়গা, আপনারা এখানে আসলে ঘুরতে আসলে খুবই মজা পাইবেন। আমরা তো আজকে সন্ধ্যা করে ফেলছি, আসার সময় রাস্তায় জ্যাম ছিল, এই জন্য দেরি হয়ে গেছে। তো আর কি দেখাবো, অনেক কিছু দেখাইলাম, আপনারা আসবেন ভালো লাগবে। আর আমার আইডিটা ফলো দিয়ে পাশেই থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাইতে।